সেন্ট্রাল ইউনিভার্সিটি ভর্তি প্রস্তুতিটা আমি কিভাবে শুরু করব বা কোন জিনিসগুলো পড়বো বা কোন বইগুলো পড়বো, কিভাবে প্রিপারেশন নিলে, যেহেতু আমার এটা একটা শেষ ভরসা, যেহেতু আমি একজন সেকেন্ড টাইমার, সো সেই ক্ষেত্রে আমি একটা আসন কিভাবে সুনিশ্চিত করে নিতে পারি, কোন কোন জিনিসগুলো তোমাকে ফলো করতে হবে। সো আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করবো। জাস্ট এই গাইডলাইনটা যদি ফলো করো তুমি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বুঝতে পারবা যে তোমার প্রিপারেশনটা কোন ওয়েতে নেওয়া উচিত বা কোন জিনিসগুলো তুমি ফলো করবা। সো সেই ক্ষেত্রে দেখো DCU ভর্তি প্রস্তুতি দুই হাজার পঁচিশ বছর দুই হাজার পঁচিশ সালে তুমি কি করবা, এই ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, তাই তো? দেখো তুমি একজন বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী, তুমি একজন মানবিক বিভাগের শিক্ষার্থী, তুমি একজন বাণিজ্য বিভাগের শিক্ষার্থী, তাই তো? এই তিন তিন বিভাগের শিক্ষার্থীরা কি করতে পারবে, ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। তাহলে তোমার প্রিপারেশনটা কোথায় থেকে শুরু করা উচিত? যেহেতু তুমি বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিচ্ছ, আশানুরূপ রেজাল্ট করতে পারো নাই, তুমি হতাশ, তুমি সেকেন্ড টাইম পরীক্ষা দেওয়ার চিন্তা করছো, বা তোমরা যারা সেকেন্ড টাইমার রয়েছো তোমাদের হচ্ছে শেষ ভরসা এটাই। তাহলে তুমি চিন্তা করো, এখন দেখো মানবিকের কথা যদি চিন্তা করো, প্রথমত দেখো মানবিকের পরীক্ষা দিতে হলে তোমাকে একটা পোস্ট ব্যাংক নিতে হবে। দীর্ঘ কয়েক বছর তোমাদের সাত কলেজে যে পরীক্ষাগুলো হয়ে আসছে ওই টাইপের কোশ্চেনগুলো তোমাকে জানতে হবে। প্রথমত তোমাকে জানতে হবে যে আসলে কোন কোন বিষয়ের উপরে কোশ্চেন হয়ে থাকে। বাংলায় থাকে তোমাদের দেখো পঁচিশ মার্ক, ইংলিশে থাকবে তোমাদের কত মার্ক দেখো পঁচিশ মার্কে, এবং জিকে থাকবে তোমাদের কত পঞ্চাশ মার্ক, তাই তো? এই যে তোমার যে পঞ্চাশ মার্ক রয়েছে এই জিনিসগুলো তোমাকে জানতে হবে। তাহলে কোন কোন সাবজেক্ট পড়তে হবে, জিকে তোমাকে পড়তেই হচ্ছে, বাংলা তোমাকে পড়তে হচ্ছে, ইংলিশ তোমাকে পড়তে হচ্ছে, এই তিনটা সাবজেক্টের তোমার কি হবে কোশ্চেন করা হবে। তার মানে বিগত বছর কোশ্চেনগুলো যদি পড়ো তাহলে তোমার কি হবে, আইডিয়া জেনারেট হয়ে যাবে যে আসলে কোন টাইপের, জিকের মধ্যেও তো অনেক টাইপের কোশ্চেন আছে, হার্ড আছে, ইজি টাইপের আসে। যেমন জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা পরীক্ষা দিলে দেখবে যে ম্যাক্সিমাম কোশ্চেন কিন্তু তুমি না পড়লে তোমার কিন্তু কি ছিল জানা ছিল, কারণ তোমার ওই কোশ্চেনগুলোর সাথে তুমি এর আগেও কি হয়েছে সম্মুখীন হয়েছো, ঠিক আছে? সো অনেক ইজি কোশ্চেন হয়ে থাকে। সো সেক্ষেত্রে দেখবা যে এই যে বিগত বছরগুলোতে তোমাদের এখানে কিন্তু সাত কলেজে কিন্তু ইজি টাইপের কোশ্চেন হয়ে থাকতো, যেহেতু নেগেটিভ মার্কস ছিল না। সো সেই ক্ষেত্রে এবছর কিন্তু তোমার কি করতে হবে, যেহেতু আবারও নতুন করে আবেদন করার সুযোগ দিবে, তোমাদের প্রতিদ্বন্দ্বী কিন্তু অনেক বেশি রয়েছে, বেশি হবে। এবং পাশাপাশি তোমাকে একটা জিনিস মনে রাখতে হবে, এটা একটা পূর্ণাঙ্গ পাবলিক বিশ্ববিদ্যালয় হয়ে গেছে, এটার জন্য নতুন করে বাজেটটা পাস হচ্ছে। সো সেই ক্ষেত্রে অবভিয়াসলি এখানে কিন্তু প্রতিদ্বন্দ্বী বেশি হবে। সো এখানে তোমাকে ভালো করে প্রিপারেশন নিতে হবে, অন্যথায় ভালো করা সম্ভব না। তারপর দেখো বিসিএস প্রশ্ন তোমাকে বিশ বছরের সলভ করতে হবে। বিশ বছর বিসিএস এর মধ্যে ফেলতে হলে কোনটা পড়বো, সেটা হচ্ছে তুমি কি পড়বা দেখো বাংলা ব্যাকরণ অংশটুকু পড়বা, প্রথম অংশ পড়ো তোমার পড়ার দরকার নাই। এরপরে ইংলিশে কি পড়বা, গ্রামার অংশটুকু পড়বা, ঠিক আছে, গ্রামার অংশটুকু তোমাকে পড়তে হবে বিসিএস এর যে কোশ্চেন সলভ, এবং বিসিএস এর জন্য তোমার জিকে যে কোশ্চেন আছে এইটুকু তোমাকে সলভ করতে হবে, অন্যথায় তোমাকে বেশি কিছু সলভ করার দরকার নেই, বিসিএস বেশি কোশ্চেন তোমাকে পড়তে হবে না। এই কোশ্চেনটুকু তুমি পড়তে পারলে তোমার জন্য that's enough.
তাহলে বিসিএস এর কোশ্চেন পড়ছো, আগে প্রশ্ন ব্যাংক পড়লা, বিসিএস এর কোশ্চেন ব্যাংক তুমি সুন্দর করে পড়ে ফেললা। এরপরে দেখো বাংলা, বাংলার জন্য বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, আমাদের শর্ট সিলেবাসে সাতটা গদ্য সাতটা পদ্য নাটক আর উপন্যাস রয়েছে। তাহলে তোমাকে কি করতে হবে, অবশ্যই অবশ্যই এটুকু সুন্দর করে পড়ে ফেলতে হবে। এর মধ্যে পড়বো হচ্ছে লেখক পরিস্থিতি, পাঠ পরিস্থিতি এবং শব্দ অর্থ। এটুকু মাস্ট বি তোমাকে তিন থেকে চারবার করে পড়তে হবে, তোমার হয়ে যাবে। এবং পাশাপাশি ইংলিশ এবং বাংলার জন্য যদি সহায়ক কোনো বই চাও, তো সেই ক্ষেত্রে তুমি প্রশ্ন ব্যাংকটা ভালো করে পড়বা এবং পাশাপাশি বাংলা বিচিত্রা বা অভিযাত্রী রয়েছে নিতে পারো। ইংলিশের জন্য ব্যাকরণ অংশ পড়তে হবে, ফার্স্ট পার্ট থেকে কোনো কোশ্চেন হবে না। সো সেই ক্ষেত্রে তুমি কী কী করবা, ইংলিশের জন্য যে কোনো রাইটার ইংলিশ বিচিত্রা হতে পারে, মাস্টার হতে পারে, অ্যাপেক্স হতে পারে, যে কোনো রাইটার হতে পারে, কোনো সমস্যা নাই। এরপর সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞানের জন্য যে কোনো রাইটারের তুমি এক এক সেট বই দিলেই হয়ে যাচ্ছে। সেটা এমপি থ্রি হতে পারে, খন্দকার জিকে হতে পারে, জুবায়ের জিকে হতে পারে, যে কোনো রাইটারের বই তোমার হতেই পারে, কোনো সমস্যা নেই। একটা বই থাকলে that's enough. তার মানে তুমি সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে পারবা, তোমার কোনো কিছুতে কমতি থাকবে না, ঠিক আছে। তুমি ভার্সিটির জন্য যে বইগুলো পড়ছো, ভার্সিটির জন্য ওই বইগুলো তুমি সুন্দর করে পড়ে যাও, দেখবে যে তোমার ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে এখানে তোমার একটা আসন সুনিশ্চিত হয়ে যাবে, বুঝছো? জাস্ট এই কাজটুকু করো শুরু থেকে। এবং তোমার একটা নির্দিষ্ট রুটিন থাকতে হবে, নির্দিষ্ট একটা স্টাডি প্ল্যান থাকতে হবে। সো সেই জিনিসটা আমরা কিন্তু সুন্দর করে দিয়ে দিছি। আমরা সায়েন্সের জন্য দেখো মানবিকের জন্য রুটিন তৈরি করে দিছি, কোন কোন টপিকগুলো পড়তে হবে তোমার জন্য মেনলি আমাদের নির্দিষ্ট একটা ডেট শুরু করা আছে, শুরু থেকে শেষ পর্যন্ত এইরকম সুন্দর করে আমাদের চার পাঁচ পেজের একটা রুটিন তৈরি করা আছে। জাস্ট এখানে তোমাদের সুন্দর করে তারিখ দেওয়া আছে, প্রতিদিনের পড়াটা কী করবা, প্রতিদিন কাভার করবা। এখানে তোমার তারিখ দেওয়া আছে, এখানে কোন কোন টপিকগুলো পড়তে হবে সুন্দর করে দেওয়া আছে, প্রতিদিন কোন কোন টপিকগুলো পড়বা, বেশি পড়ার দরকার নেই। তুমি জাস্ট এইভাবে টাইম মেনটেন করে এই তথ্যগুলো তুমি সুন্দর করে আমাদের রুটিন মেনটেন করে তুমি পড়াশোনা শুরু করে দাও, গুছিয়ে প্রিপারেশনে ডেফিনেটলি তোমার হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশনটা হয়ে যাবে। এবং এই রুটিনে আমাদের কিন্তু দেখবা যে এই রুটিনের ভিত্তি করে আমাদের কিন্তু অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে, যেখানে প্রায় সাতশো প্লাস অলরেডি অলরেডি স্টুডেন্ট কিন্তু আমাদের সাথে যুক্ত হয়ে গেছে। দেখো এখানে কি কি পাবা, সত্তর প্লাস এক্সাম, এই যে যে টপিকটা সিলেক্ট করা আছে সত্তরটা মতো, এই টপিকগুলোর উপরে পড়াশোনা করবা সারাদিন, এরপর হচ্ছে এক্সাম দিবা। এরপর দেখো সাজেশন পিডিএফ, তোমার বাণিজ্যের জন্য, মানবিকের জন্য, বিজ্ঞানের জন্য আলাদা আলাদা শর্ট সাজেশন পিডিএফ রেডি করা আছে। এরপর দেখো প্রশ্ন ব্যাংক পিডিএফ, এখন তোমাকে প্রশ্ন ব্যাংক কিনতে হবে সাত কলেজের, সব সাত কলেজের প্রশ্ন ব্যাংক কিনতে হবে না, সায়েন্স আর কমার্সের জন্য আলাদা আলাদা প্রশ্ন ব্যাংক পিডিএফ রেডি করা আছে। জাস্ট পিডিএফ দেখে পড়লে তোমার কিন্তু প্রশ্ন ব্যাংক বিগত বছরের কোশ্চেন সম্বন্ধে আইডিয়া তোমার কিন্তু হয়ে গেছে। সো একটা পিডিএফ কিনতে গেলেও তোমার মিনিমাম তিনশো পঞ্চাশ টাকা প্রয়োজন হবে, সো সেটাও তোমাকে কিনতে হবে না, আমি তোমাকে দিয়ে দিব। এরপর দেখো ফি হচ্ছে অনলি দুইশত টাকা। এই দুইশত টাকা দিয়ে ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত পূর্ণাঙ্গ গাইডলাইন পাবা, পরীক্ষা দিতে পারবা, সাজেশন দিতে পারবা, সর্বদা সবসময় তোমাদের সাথে আছে, বুঝছো? কত টাকা? অনলি দুইশত টাকা দিয়ে কিন্তু, বুঝতে পারছো? তুমি সবগুলো পেয়ে যাবে। আমাদের সাথে প্রায় কত সাতশো প্লাস স্টুডেন্ট যুক্ত হয়ে গেছে, এভরিডে অনেক অনেক স্টুডেন্ট যুক্ত হচ্ছে, আর আমরা অলমোস্ট আমাদের পরীক্ষা কিন্তু স্টার্ট করে দিচ্ছি। সো তুমি কিন্তু আজকে থেকে চাইলে জয়েন করতে পারবা, কোনো সমস্যা নেই, সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে পারবা। কারণ তোমার এই মুহূর্তে একজন পথ প্রদর্শক, তোমাদের একজন গাইডলাইন মেন্টর অবশ্যই প্রয়োজন হবে। ভর্তির প্রসেস দেখো zero one seven two seven six seven five two four one, এই নম্বরে দুইশত টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করবা, করে এই নম্বরে স্ক্রিনশট দিবা অথবা লাস্ট তিন ডিজিট তুমি কি করবা, অবশ্যই এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক দিয়ে জানাবা যে ভাইয়া আমি এই নম্বর থেকে এত টাকা পাঠিয়েছি, আমি সায়েন্স বা আর্টস বা কমার্স, এই ইউনিটটা উল্লেখ করবা। কারণ অনেক ছেলে মেয়ে নক করে তো ভর্তি হচ্ছে, ইউনিটটা উল্লেখ করলে সাথে সাথে তোমাকে তোমার ইউনিটে অ্যাড করে দেবে তোমার গ্রুপে, এবং তোমার সাজেশন নোট পিডিএফ সব কিছু তুমি সাথে সাথে পেয়ে যাবা এবং আজকে থেকে চাইলে পড়াশোনায় যুক্ত হয়ে যেতে পারবা। জাস্ট কি করবা, দুশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করবা, করে লাস্ট স্ক্রিনশট দিবা অথবা লাস্ট ডিজিট জানালেই তোমার হবে। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে, এই পেজে এসএমএস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। এরপর দেখো বাণিজ্য, বাণিজ্য শাখার শিক্ষার্থী তোমরা যারা রয়েছো, সো তোমাদের দেখো একই জিনিস, তোমাকে কি করতে হবে, প্রশ্ন ব্যাংক একটা পড়তে হবে, বিসিএস এর প্রশ্ন সলভ করতে হবে তোমাকে কোনটা, বাংলা আর ইংলিশটা সলভ করবো, বাংলা ইংলিশের মধ্যে কোনটা, ওই যে বললাম বাংলা ব্যাকরণ অংশটা পড়বা এবং ইংলিশের জন্য ইংলিশ গ্রামার অংশটুকু পড়বা, আর পড়ার দরকার নেই। এরপর দেখো এইচএসসি এর মূল বই পড়তে হবে, অবশ্যই মূল বই পড়তে হবে। মূল বইয়ের মধ্যে তুমি পড়বো বিশেষ করে অধ্যায় শেষে যে এমসিকিউগুলো রয়েছে, অধ্যায় শেষে যে এমসিকিউগুলো রয়েছে সেগুলো পড়বা। এবং যদি তোমার কাছে আরো সময় থাকে তো সেক্ষেত্রে তুমি কি করবা, তোমার এইচএসসি এইচএসসি বোর্ড পরীক্ষায় বিভিন্ন বোর্ড পরীক্ষায় যে এমসিকিউগুলো আসছে ওই এমসিকিউগুলো তিন থেকে চারবার সুন্দর করে পড়ে ফেলবা। এবং তোমার কাছে যদি কোনো গাইড থাকে কোনো রাইটারের, তো সেই ক্ষেত্রে অ্যাডমিশনের যে গাইড কিনছো ওই গাইডগুলো পড়লেই মোটামুটি তোমার হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন হয়ে যাবে, কোনো কিছু বাদ থাকবে না। এবং আমরা পিডিএফ আকারে সবগুলো দিয়ে দিব। এবং তোমাকে তোমার গ্রুপ সাবজেক্টগুলো তোমাকে কি রাখতে হবে, তোমাকে শর্ট সিলেবাস পড়তে হবে। এরপর দেখো বিজ্ঞান, বিজ্ঞানের জন্য তুমি কি করবা, মূলত তোমাকে প্রশ্ন ব্যাংক পড়তে হবে, প্রশ্ন ব্যাংক পিডিএফ দিয়ে দিব। এরপর দেখো মূল বই তোমাকে পড়তে হবে, বিশেষ করে মূল বই পাবা এবং গাইড বুক, ভার্সিটি অ্যাডমিশনের জন্য যে গাইড বুক কিনেছো ওই গাইড বুক পড়লে তোমার কিন্তু হয়ে যাচ্ছে। এরপরে মোটামুটি তোমাকে টার্গেট রাখতে হবে দেখো কত শর্ট সিলেবাস, তোমাকে কি করতে হবে, অবশ্যই অবশ্যই শর্ট সিলেবাসটা মাথায় রাখতে হবে। এবং আমাদের কোশ্চেন কোথায় থেকে হয় দেখো ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং ম্যাথ, এখান থেকে তোমার কিন্তু কি হবে কোশ্চেনটা হবে, ঠিক আছে। এরপর দেখো তোমার ফোর সাবজেক্টের বিপরীতে তুমি চাইলে কি করতে পারবা, বাংলা অথবা ইংলিশ আনসার করতে পারবা। তাহলে এই জিনিসগুলো যদি তুমি মেনটেন করতে পারো এখন থেকে, আমাদের কিন্তু ওই যে বললাম রুটিনটা সায়েন্সের জন্য আলাদা রুটিন আছে, মানবিকের জন্য আলাদা রুটিন রয়েছে এবং বাণিজ্য শাখা শিক্ষার্থীদের জন্য আলাদা রুটিন রয়েছে। এই রুটিনটা যদি কোনো শিক্ষার্থী ফলো করতে পারে, বাসায় বসে নিজে নিজে প্রতিদিনের পড়াটা প্রতিদিন যদি কাভার করতে পারে, হান্ড্রেড পার্সেন্ট চান্স পাওয়া সম্ভব। তোমাকে কি করতে হবে, অবশ্যই চান্স পেতে হবে, কারণ এটাই তোমার শেষ ভরসা। আর যেহেতু এই সুযোগটা এবছরই রয়েছে, কারণ বিগত বছরগুলোতে আবার দেখা যাবে তোমার কি করা হবে, নতুন করে জিপিএ যোগ্যতা বাড়াবে, অনেক কন্ডিশন জুড়ে দিবে। সো সেই ক্ষেত্রে তোমাকে কি করতে হবে ভাই, এখন থেকে সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে হবে যদি এখানে একটি আসন সুনিশ্চিত করতে চাও, বুঝছো? সো সবাই।